রুমজুড়ে ছড়িয়ে আছে ঘন কালো অন্ধকার। ল্যাম্পটা মৃদু জ্বালিয়ে রেখেছে রৌদ্র। খুশি কি তার প্রেমনামা গ্রহণ করেছে নাকি উল্টে আরও ভুল বুঝে রেগে আছে তার উপর এখনও অবধি দেখ আকার করল না কেন তার সাথে বিষয়গুলো ভেবে অস্থিরবোধ করল রৌদ্র। মাথার নিচে বালিশ রেখে আতশোয়া হয়ে বসে রইল সে। টেনশন করতে করতে এক পলক দেখার আশায় খুশির রুম অবধি গিয়ে এলো। লাইট অফ দেখে ভাবল ঘুমিয়ে পড়েছে সে। রৌদ্রভা বল তাহলে কি খুশি পড়ে দেখেনি তার চিঠিটা? পড়লে তো কিছু একটা রিয়াকশন দেখা যেত তার মাঝে, কিন্তু তার কোনো ছিটেফোঁটাও নেই। নাকি চিঠিটা না দেখেই ঘুমিয়ে পড়েছে মেয়েটা? বিভিন্ন চিন্তা মস্তিষ্ক ভাঁজে চাপা রেখে রুমে ফিরে গেল রৌদ্র। প্যাট বার্ড হুম। অভ্রর বুকে মাথা রেখে জবাব দিল খুশি। অভ্র পরম আবেশে খুশির মাথায় হাত বুলিয়ে মনে মনে বলল, তুই কবে বুঝবি প্যাট বার্ড, আর কত কখন বুঝবি আমাকে? খুশি তার বক্ষ হতে মাথা তুলে তাকিয়ে বলল, কি হলো? হ হুম। কি ভাবছেন অভ্র ভাই? অভ্র কিছুটা রাগ মিশ্রিত কণ্ঠে বলল, তোকে না বলেছি ভাই না ডাকতে, তাহলে কি ডাকবো? যা খুশি। তাহলে কি ডাকা যায় বলুন তো? অভ্র দুষ্ট হেসে বলল, অরসির আব্বু। খুশ হ্রস্ব ইকার উঠে বসে গেল বোকার মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে বলল, অরসিটাকে? আমাদের আগত মেয়ে। খুশি কিছুটা লজ্জা পেল, মাথা নুয়ে চাদর মুঠো করল। অভ্র তার দিকে তাকিয়ে বলল, লজ্জা পেলে চলবে? আমাদের অরসি মামনি আসবে কি করে? আপনি দিন দিন অভদ্র হয়ে যাচ্ছেন, অভদ্র পুরুষ। অভদ্র দুষ্টু হেসে বলল, বউয়ের জন্য হওয়াই যায়, তা মেয়ের মুখ দেখব কবে? খুশি লজ্জা পেলেও প্রশ্ন ছুড়ে দিল তার দিকে, অরসি কিভাবে হলো? অভ্র তাকে আতশোয়া থেকে জড়িয়ে নিয়ে বলল, মেয়ে কি আমার একার? তোরও তো, তাই দুজনের নাম এক করে রেখেছি। কেমন হলো বলতো? খুশি মুখে এক আঙুল ঢুকিয়ে অভ্রর বুকে মাথা রেখেই জিজ্ঞেস করল, কিভাবে? অভ্র তার মাথায় হাত বুলিয়ে জবাব দিল, আমার নাম কি অভ্রতা? লে অভ্রর আর তোর নাম কি খুশি? তাহলে তোর নামের লাস্ট সি নিলাম অরসি, ইন শর্ট আমার নামের ফার্স্ট আর তোর নামের লাস্ট লেটার। ওমা, দারুণ আইডিয়া তো আপনার মাথায়। আইডিয়া না থাকলে কি হয়, তোর মতো এমন পাগল বউ থাকলে আমার মতো পুরুষের দরকার কি? হো হো, আপনি আমাকে আবার অপমান করলেন অভদ্র পুরুষ। না, অপমান নয়, তোর সম্মানটা তুলে ধরলাম এই আর কি বলে আঙুল দিয়ে নাক চুলকাল। তার মানে আপনি আমাকে পাগলের সম্মাননা দিচ্ছেন? না দেয়নি, তবে দিব ভাবছি। অভদ্র পুরুষের বাচ্চা বলে বালিশ পিটা করতে শুরু করল। আরে থামো থামো, মজা করেছি আমি। না, আমি শুনবো না, আপনি একটা অভদ্র পুরুষ, আসলেই বাজি লোক একটা। বউয়ের কাছে সব পুরুষই অভদ্র। এখনো আপনি আরো বেশি। এখনো তো কিছুই করলাম না, আর বেশি তকমা দিয়ে দিলি। খুশি মুখ ভেঙচি দিয়ে বলল, সুযোগ পেলে কি ছেড়ে দিবেন নাকি? অভ্র উঠে বসে শার্টটা খুলতে খুলতে বলল, এখনও তো কত সুযোগ পেয়েছি, কই কাজে লাগিয়েছে কি? এ এ অভদ্র পুরুষ, আপনি শার্ট খুলছেন কেন? এমনি। খুশি উঠে যেতে নিলে অভ্র তার বাহু টেনে বলে, ভয় নেই জান, কাছে আয়, তোকে বুকে নিয়ে ঘুমাবো। কথাটা বলে বক্ষকেন্দ্রে মিশিয়ে নিল খুশিকে।
সকাল সকাল চৌধুরী মহলে বসে আছে সবাই। রেহানা একটা চেয়ার টেনে বসে দেখল দুইটা চেয়ার ফাঁকা। নাজনীনের উদ্দেশ্যে জিজ্ঞেস করল, অভ্র দাদুভাই আর খুশি দিদিমণি কোথায়? নাজনীন তার দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল, অভ্র তো এখনো নিচে আসেনি, হয়তো বা ঘুমিয়ে আছে, আর খুশি তো দেরি করে উঠে ঘুমে অলস মেয়েটা। কিন্তু দাদুভাই তো কখনো দেরি করে না, সকাল সকাল অফিসে বেরিয়ে যায়, আজ লেট করছে কেন? নাজনীন মলিন হাসি টেনে বলল, হয়তো বা আজকে শরীরটা ভালো না ওর। কথাটার ইতি টানতে হঠাৎ দেখা গেল রোদ হসন্ত রকে সিঁড়ি ভেঙে নামতে। রেহানা রৌদ্রর কথা জিজ্ঞেস করবে তন্মধ্যে উপস্থিত হলো সে। রেহানা মিষ্টি হেসে তাকে বসতে বলল, গুড মর্নিং দাদিমনি। রেহানা হাসি মাখা মুখে বলল, শুভ সকাল দাদুভাই, শরীর ভালো আছে তো তোমার? খো আকার চন্দ্রবিন্দু দাদিমনি। তারপর সামনে তাকাতে দেখল সবাই বসে আছে, খুশি অভ্র ব্যতীত হেমদাদুল আর তার দুই ভাই সকাল সকাল নাস্তা সেরে বেরিয়ে পড়েছেন। শশীকে দেখে মনে হচ্ছে সেও ভার্সিটির উদ্দেশ্যে বেরোবে, কারণ তৈরি হয়ে আছে তুলিরও ড্রেস পরে তৈরি হয়ে আছে। শাওন, ইমরা আর শারমিন বসে আছে এক সিরিয়ালে। শারমিনের দিকে তাকাতেই শারমিন মিষ্টি হেসে বলল, কাউকে খুঁজছিস বাবা? রৌদ্র মৃদু স্বরে বলল, না ফুপিমণি। শারমিন মিষ্টি হেসে পুনরায় খাওয়ায় মন ও কার যোগ দিল। রেহানা শারমিনকে মেনে নিলেও তার সাথে কথা বলতে খুব একটা কমই দেখা যায়, হয়তোবা পুরোপুরি রাগ কমেনি মেয়ের উপর থেকে। আমার লিটল বার্ড, উঠো, নাস্তা করতে হবে তো। অভ্রর শব্দ কর্ণ দেশে পৌঁছালো না খুশির বেচারি। গভীর ঘুমে আচ্ছন্ন অভ্র মিররের সমেত তৈরি হচ্ছে। তৈরি হয়ে পুনরায় খুশির পানে তাকালে দেখল মেয়েটা এখনও ঘুমে আচ্ছন্ন রয়েছে। অজান্তেই ওষ্ঠে কোণে ধরা দিল একরাশ হাসির দলেরা। কিছুক্ষণ তাকিয়ে দেখল তার ঘুমন্ত পরিটা কে। সূর্যের আলো যখন পর্দা ভেদ করে খুশির মুখশ্রীতে কিরণ দেয়, মিটিমিটি চোখের পাতা মেলে তাকায় সে। আচমকা অভ্রকে তারই দিকে তাকিয়ে থাকতে দেখে উঠে বসল সে। ওমা, আপনি কবে উঠলেন? অভ্র ঘড়ি লাগাতে লাগাতে বলল, কিছুক্ষণ আগে। ওমা, আমায় ডাকেননি কেন? বড় আম্মু বা কেউ যদি আমার রুমে খুঁজে আসে তখন কি হবে? যা হওয়ার তাই হবে। আমার খুব ভয় করছে অভ্র ভাই। ভয়ের কিছু নেই, cause you are my wife, we also have a certificate for it. আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই, সেটা নিয়ে তোর ভাবতে হবে না। ছোট আছিস, ছোট থাক। সবসময় বকেন কেন গো অভদ্র পুরুষ? কথাটা বলে গাল ফুলিয়ে নিল খুশি। উত্তর করল না। অভ্র টেবিলের ফাইলগুলো চেক করতে করতে বলল, যান ফার্স্ট ফ্রেশ হয়ে আয়। খুশির মাথায় দুষ্ট প্রশ্ন জাগল, ভ্রু কুঁচকে বলল, আপনি কিছু করেন নি তো আবার? অভ্র ফাইল থেকে দৃষ্টি সরিয়ে খুশির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। হোয়াট? মানে বলছিলাম কি, রাতে কি আপনার সাথেই থেকেছি? না কবরস্থানে থেকেছিস? খুশি কাপাসরে বলল, ওমা, তাহলে ঘরে এলাম কিভাবে? রাতে ভূতে এসে দিয়ে বলে গিয়েছে ভাই আপনার বউ আপনি সামলান, এই পাগল আমাদের সাথে থাকলে আমাদেরও পাবনায় ভর্তি হতে হবে।
কি হহ ভূত আমায় অপমান করল। এখন ফার্স্ট রেডি হয়ে আয়, নয়তো আজকের রাতেও পাঠিয়ে দিব তোকে। আপনি এতটা পাষাণ, নিজের বউকে ভূতের কাছে পাঠিয়ে দিবেন পরকীয়ার জন্য। অভ্র কপালে বাম হাতে থাপ্পড় দিয়ে বলল, গড়ে তুমি কোন পাগলকে আমার কপালে ঝুলিয়ে দিলে? খুশি চেতে উঠে বলল, দেখুন কথায় কথায় আমাকে পাগলের তকমা দিবেন না, বলে দিলাম অভদ্র পুরুষ, তা না হলে অরসির মুখ জীবনেও দেখতে দিব না আপনাকে। আমার মেয়ের মুখ আমি হাজার বার দেখব, তুই যদি পাবনায় থাকিস তাও এখন যা, ফার্স্ট তৈরি হয়ে আয়। খুশি রাগে গোজগজ করতে করতে ওয়াশরুম ঢুকে গেল ফ্রেশ হতে। সবার খাওয়া শেষের দিকে প্রায় শশী আর তুলিও উঠে যাবে, সে মুহূর্তে আচমকা দরজায় উদয় হয় এক পুরুষের, দেখতে প্রায় ষাটের ঊর্ধ্ব বছরের হবে। আসতে পারি? কথাটা শুনে সকলেই তাকালো দরজার দিকে, মুহূর্তেই চমকে গেল সবাই। শারমিন ভয়ে দাঁড়িয়ে গেল, হাত পা তার শীতল বরফের রূপ ধারণ করল। শাওন প্রথমত হাসলেও রেহানার কথা মনে পড়তেই ভয়ে ঢোক গিলল। ইমরা দৌড়ে গেল, বাবাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল। প্রণব সাহেব মেয়েকে আগলে নিল বুকে, মাথায় একটা চুমু আকল। কেমন আছো ইমরা মামনি? এই তো ভালো আছি, তুমি ভারত থেকে কবে ফিরলে আব্বু? এই তো মামনি সকালেই। জানো আব্বুর রূপকথা আপুর বিয়ে এক আর হয়ে গিয়েছে, আম্মুকে দেখেছে তোমাকে দেখতে পায়নি। ওহহ, আমি কাজে আটকে গিয়েছিলাম মামনি, মন খারাপ করে না, এবার দেখে যাব। কথাটা বলে ভেতরে ঢুকে রেহানার সমেত দাঁড়ালো। তাকে সালাম করতে গেলে রেহানা অপরদিকে মুখ ফিরে দ। আকার চন্দ্রবিন্দু রায়। শারমিনের মুখের হাসি মলিন হয়ে এলো। নাজনীন মরিয়ম একে অপরের দিকে মলিন হাসিতে তাকায়, ভয় কাঁপছে দুই বউ, কখন না আবার রেহানা রেগে উঠেন। শশী তুলি খাওয়া বন্ধ করে ভয়ে বসে আছে ডাইনিংয়ে। শাওন এক পাশে দাঁড়িয়ে নীরব দৃষ্টিতে সব দেখছে। রেহানা অন্যদিকে তাকিয়ে নাজনীনের উদ্দেশ্যে বলে, বড় বৌমা, কোনো সাংবাদিকদের সাহস কি করে হয় চৌধুরী মহলে পা রাখার? আমার সামনে থেকে সরে যেতে বলো। প্রণব সাহেব মলিন হেসে এক হাত অপর হাতের ভাত চন্দ্রবিন্দু যে রেখে মেঝেতে তাকায়, তারপর দীর্ঘশ্বাস ছেড়ে রেহানার দিকে তাকিয়ে উৎকণ্ঠিত কণ্ঠে বলে, আম্মাজান আমার উপর কি এখনও রেগে আছেন? রেহানা গম্ভীর কণ্ঠে বলে, কোনো সাংবাদিকের সাহস কি করে হয় আমাকে আম্মাজান বলার? আমার কোনো মেয়ে নেই, মেয়ের জামাইও নেই। এতক্ষণ বসে থাকা রৌদ্র উঠে দাঁড়ায়। দাদিমনি ফোপাকে বকছ কেন? এত বছর পর চৌধুরী মহলে এলেন উনি। কথাটা বলে প্রণব সাহেবকে জড়িয়ে ধরে রৌদ্র। কেমন আছেন ফোপা? এই তো বাবা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ফোপা। সেখানে রেহানা রেগে উপরে চলে যেতে নিলে মুখোমুখি হয় অভ্রর। অভ্র শার্টের হাতা গোটাতে গোটাতে নামে তার পেছনে খুশি রেহানা। অভ্রর মুখোমুখি হতেই গম্ভীর মুখটা মলিন হয়ে গেল তার। ব্রেকফাস্ট করেছ দাদিমনি? রেহানা কিছু বলতে পারল না, নীরবে ঢোক গিলল। পেছনে তাকাতেই অভ্র চমকে গেল। ফোপা। প্রণব সাহেব বড় করে হাসি টেনে এগিয়ে গেলে হ্যান্ডশেক করে অভ্র। কেমন আছো বাপ? এই তো ভালো আছি ফোপা। তোদার হ্রস্ব ইকার অয় কেন? আসুন না, বসুন, ব্রেকফাস্ট করবেন আমাদের সঙ্গে। না বাপ, এখন আর বসবো না, তোমাদের ফুপিকে নিয়ে যেতে এলাম। অভ্র আপত্তি জানিয়ে বলল, উহু ফুপি এখন থেকে আমাদের সঙ্গে এখানেই থাকবে, আর আপনিও। না বাবা, তা হয় না। কেন হয় না ফোপা? প্রণব সাহেব শারমিনের দিকে তাকিয়ে রেহানার পানে তাকালো, তারপর মলিন হাসি টেনে বলল, বাড়ি ফাঁকা পড়ে আছে বাবা, বিয়ে তো শেষ, এবার যেতে হবে তোমার ফুপিকে। কোথাও যাবে না ফুপিমণি, আর না আপনি এখন থেকে চৌধুরী মহলেই থাকবেন আপনারা, এটাই আমার লাস্ট কথা। প্রণব সাহেব মলিন হাসলেন। শারমিন এগিয়ে এসে কিছু বলতে চাইলে অভ্র বাধা দিয়ে বলে, ওহু কিচ্ছু বলবে না ফুপিমণি, আমি বলেছি মানে এটাই লাস্ট কথা। আম্মু ফোপাকে নাস্তা দাও। নাজনীন মিষ্টি হেসে রান্নাঘরে গেলেন, সঙ্গে মরিয়ম বেগম, শিরিন বেগম। রূপকথাকে বিদায় দিয়ে বাবার বাড়িতে গেলেন ভাইয়ের ছেলের সুন্নাতে খাতনা, তিনি সন্ধ্যার ভিতরে ফিরে আসবেন। কাল রূপকথার বৌভাত সে মুহূর্ত এক আর খুশির সঙ্গে চোখাচোখি হয় রৌদ্র। রৌদ্র হাসিমাখা মুখে তাকালো খুশির পানে, খুশি মাথা নুয়ে ফেলে। রৌদ্র বুঝতে পারল না বিষয়টা, তার হাসি খানিকটা মলিন হয়ে এলো। অভ্র টেনে নিয়ে বসাল প্রণব সাহেবকে ডাইনিংয়ে। রেহানা ও পরে চলে গেল। খাওয়া দাওয়া শেষ করে তাহসানকে থাকতে বলল অভ্র। সন্ধ্যায় বাড়ি ফিরে আড্ডা হবে বলে সেও অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। বলছিলাম কি মা, কবির সাহেবের কল এসেছিল কিছুক্ষণ আগে। ওমা তাই নাকি, কি বললেন উনি? ক থাটা বলে খবরের কাগজটা টেবিলে রেখে দিলেন রেহানা। নাজনীন তার দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল, আগামীকাল আমাদের যাওয়ার কথা জানালেন উনি। ওহহ, সে তো ভালো কথা। নিশানের মা মনিরা আপাও দাওয়াত করলেন আমাদের। সেটা তো ভালো কথা, বড় বৌমা এমদাদুলেরা আসুক, তারপর সন্ধ্যায় এ বিষয় নিয়ে একটা আলোচনা করা হবে। দিদিভাইয়ের সাথেও কিছুক্ষণ আগে কথা হলো আমার, সবার কথা জিজ্ঞেস করল। নাজনীন জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে শাশুড়ির দিকে প্রশ্ন ছুড়ে দিলেন। ও কল দিয়েছিল? হ্যাঁ, তোমাকে কলে পাচ্ছিল না, তারপর শশী দিদিভাইয়ের ফোনে কল দিয়েছিল, আমাকে দিয়ে গেল। ওহহ, ভালো করেছেন মা। তা কি কি নিয়ে যাব আপনি একটা লিস্টে করিয়েন, আফজালকে বাজারে পাঠাবো আর মালা সব গুছিয়ে রাখবে। ঠিক আছে, কিছুক্ষণ পর আমি লিস্টটা পাঠিয়ে দিচ্ছি। কথাটা বলে গরম ধোয়া উঠা চায় চুমুক বসালেন রেহানা। নাজনীন রান্নাঘরের দিকে পা বাড়ালেন। শপিং মলের সামনে গাড়ি দাঁড় করায় অভ্র এই প্রথম মেয়েদের শপিং মলে প্রবেশ করল। সে আগে কখনো ঢুকেছে বলে মনে হয় না, কারণ মেয়েলি জিনিসপত্রর প্রতি তার তেমন ধারণা নেই। আজ বউয়ের জন্য ঢুকতে হয়েছে তাকে, ভীষণ রকম সারপ্রাইজ করবে আজ ভাবতে প্রসন্ন হাসি ধরা দিল তার ওষ্ঠকোণে। প্রেয়সীর মুখশ্রী স্মরণ করে মনে মনে আওড়াল, আমার অন্ধকার জীবনে চাঁদের আলো হয়ে ধরা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আবিহা চৌধুরী। খুশি I am so lucky. তারপর কার ডোর খুললে মাটিতে পা রাখে অভ্র। ওষ্ঠকোণে চমৎকার হাসি টেনে মলে প্রবেশ করে সে। ওহো হো হো, ধোয়াটে কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতরাসকে জানে। ও ধোয়াটে কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতরাসকে জানে। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুমুড়ে বুক পুড়ে ছাই উড়ে। লা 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 লা, হো হো হো। গিটারটা ছেড়ে থেমে গেল রৌদ্র। চারিপাশে কুয়াশার চাদরে মোড়ানো সড়ক। সন্ধ্যা ঘনিয়ে এলো বলে এবার বাড়ির পথে গন্তব্য ধরার পালা, এবার তাকে খুশির মুখোমুখি হতেই হবে।